আমাকে কত ভালোবাসতো, মা ছাড়া তো কখনো ডাকতো না আমাকে।
নমস্কার, কেমন আছেন সবাই? আমি বাবলি, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ, আশা করি সবার ভালো লাগবে। আমার বয়সের বড় গুরুজনদের জানাই আমার প্রণাম, আমার বয়সের ছোট্ট ভাই বোনদের জানাই আমার বুক ভরা ভালোবাসা। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আজকের বারটা হচ্ছে বুধবার, আজকে হচ্ছে একাদশী। তো সকালে স্নান টান, তারপরে ঘর মোছা, আরও যা যা কাজ আছে, গরুকে জল দেওয়া, খড় দেওয়া, তো সমস্ত কিছু কমপ্লিট করে ফেলেছি। তো এখন ঘড়িতে সময় সাড়ে আটটা। তো আমি এখন পুজো দিতে যাব, একটু দেরি হয়ে গেছে আজকে পুজো দিতে। তো চলুন, ও তার আগে রান্নাঘরে যাব। রান্নাঘরে ভাত চাপিয়ে রেখে এসেছি, আর ডাল চাপিয়েছি, সাথে আলু সিদ্ধ দিয়েছি। তো ভাতটা আগে দেখে আসি, তো তারপর ফুল তুলতে যাব। তো চলুন আজকে আমার ভিডিওর সাথে থাকুন। আমি আজকে সারাদিন কি করছি, তো কোথায় যাচ্ছি, তো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে একাদশী কে কে পালন করছেন অবশ্যই আমাকে পারলে কমেন্ট করে জানাবেন। চলুন। দেখুন গরুকে খড় দিয়েছি, খড় ফেলে কি করেছে। কালকে কটা ভাত ছিল, ভাত দিয়ে আর যে জল দিয়েছি, অর্ধেকটি খেয়েছে। আর যে দেখুন গরুর অবস্থা, এই খাবার পায় না, আবার খাবার পেয়ে আবার দেখুন কত ফেলে দেয় খাবার। চলুন এরা খাবার খেতে থাকুক, আমি রান্নাঘর থেকে দেখে আসি আমার ভাতটা হলো নাকি। ডালটা সিদ্ধ তো আমি বন্ধ করে দিয়ে গেছিলাম। আর এটার মধ্যে আছে দুধ, এটা ভাতের উপরে জল গরম আর ভাত। দাঁড়ান দেখি ভাতটা হয়েছে নাকি। ভাতটা এখানে হয়ে গেছে, গড়া দিয়ে দিয়েছি। যে ভগবান ভাবে কি আমি বোধহয় সবসময় বসেই থাকি, কাজ মনে হয় করি না। একটু আগে দেখুন বাইরে থেকে ডালের ওই প্যাকেটটা নিয়ে এলাম, উপরে রাখতে গেছে আর স্লিপ কেটে হাত থেকে পড়ে গিয়ে যে এই কটা ডাল পড়ে গেছে। তো চলুন কাজটাও একটু বেড়ে গেল, পাঁচ মিনিট লস হয়ে গেল আমার এখানে। তো ডালগুলো তুলে রাখি, কালকে যখন রান্না করব তো ওগুলো বেছে ধুয়ে চাপিয়ে দেবো। বাগানে চলে এলাম। তো আজকে তো হচ্ছে ওই একাদশী, তো ভগবানকে কি দেবো সকালে, তো ফলও আনা হয়নি এখনও, তো ওর জন্য বাগানে এলাম, তো একটা পেয়ারা নেব। তো চলুন এই পেয়ারাটাই ভগবানকে দিই কেটে। চলুন বাসন ধোয়া হয়ে গেছে ঠাকুরের, আর এই যে আমি ফুল টুল তুলে কিন্তু ঠাকুর ঘরে চলে এসেছি। তো এখন ভগবানকে পুজো দিয়ে দেবো। আর এই যে আজকে এই কটা ফুলই তুলেছি, বেশি তুলিনি, অনেকটা টাইম হয়ে গেছে তো। তো চলুন ছটপট করে পুজো দিয়ে নিই। তো তার আগে ভগবানকে একটু স্নান করিয়ে নিই। তো এই যে আমার গোপুসোনা, তো আমি গোপুসোনাকে প্রতিদিন কিন্তু আমি প্লেন জল দিয়ে স্নান করাই। তো আমার সন্তানদের ঠিক যেমনভাবে আমি বড় করছি, তো আমার গোপুসোনাকেও ঠিক সেভাবেই আমার দিনগুলো পার করছি। তো চলুন গোপুসোনার স্নান হয়ে গেছে।
আর গোপুসোনাকে কিন্তু আজকে এই যে এই ড্রেসটা পরেছি, এই যে পিঙ্ক কালারের আর সবুজ কালারের। তো চলুন গোপুসোনাকে এখন একটু আসনে বসিয়ে সুন্দর করে একটু সাজিয়ে দিই, ওকে একটু সিঙ্গার করিয়ে দিই। তো চলুন গোপুসোনা তো আসনে বসে পড়েছে, তা আগে একটা তুলসী পাতা দিলাম ওই তিলক মাখিয়ে, আর গোপুসোনাকেও কপালে একটু তিলক দিয়ে দিচ্ছি। তো আমি তো কোনো নিয়মকানুন জানি না, তো আমি আমার মতন করে আমার গোপুসোনাকে কিন্তু আমি পুজো করি। তো চলুন বন্ধুরা, তো গোপুসোনাকে একটু সাজিয়ে নিই। তো আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে আমার গোপুসোনার টাকু মাথায় একটু চুল লাগিয়ে দিলাম, আর একটুখানি মোটুক, ওইটাই আমার একটাই আছে। তো এবার আবার সামনে মেলায় আসলে তো আমার গোপুসোনার জন্য একটা অন্য কালারের আর একটা চূড়া রাখবো। তো চলুন আমার গোপুসোনাকে একটু কানের পরিয়ে দিই। তো এই কানের প্রতিদিন যেটাই পরাই, সাদা ফুলের দুটো কানের, বেশ সুন্দর লাগে দেখতে। তো দেখুন কেমন দেখতে লাগছে আমার গোপুসোনাকে। তো ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক দেবেন, তাই না? তো চলুন পুজো দেওয়া হয়ে গেছে। আরও যে আজকে খেতে দিয়েছি ভগবানদের, ওই দু টুকরো করে পেয়ারা আর হচ্ছে নকুলদানা। তো চলুন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই যে সোনামাকে খাওয়াবো, রান্নাঘরে যাব, অনেক কাজ। তো আজকে তো একাদশীতে আমি তো আর কিছুই খাবার দাবার খাবো না, আর সেই দুপুরবেলা গোপুসোনাকে একটু সাবু দেবো, তো তারপরে খাবো। তো চলুন ভগবানের প্রসাদটা একটু নিয়েছি, তো এরপরে একটু জল খেয়ে নিই। সকাল থেকে অনেক জল তেষ্টা পেয়েছে, তো ভেবেছি ওই গোপুসোনাকে মানে দিয়ে, তো গোপুসোনার প্রসাদ মুখে দিয়েই জল খাবো। তো চলুন গোপুসোনার প্রসাদটা খেয়ে একটু জল খেয়ে নিই। আর এই যে ড্রামটা দেখুন, এখনও জলের ওই ড্রামের ওপরে ঢালা হয়নি। তো ওই যে কলালা যে ড্রামটা, ওটা একটু ধোবো, তো ওই কারণে ওটা এখনও ঢালিনি। তো এখান থেকে একটু ঢেলে জল খেয়ে নিই। এদিকে ছোটো সোনামাও ঘরে বসে আছে, তো ওকে একটু প্রসাদ দিয়েছিলাম, তো একটু জল দিয়ে আসি ওকে। তো এইমাত্র ঘুম থেকে উঠেছে, তো একটু জল দেখি খায় নাকি।
সোনামা উঠে গেছে, সোনামাকে নিয়ে এখন রান্নাঘরে যাব, সোনামাকে খাবার খাবো। তো বন্ধুরা সকাল থেকে খুবই খুশি ছিলাম, এইমাত্র খবর আসলো আমার একটা মামা মারা গেছে। মামাটা আমাকে কত ভালোবাসতো মামা বাড়ি গেলে। এই যে কিছুদিন আগে পুজোর মধ্যে গিয়েছিলাম মামা বাড়ি, তো সবাইকে নিয়ে কত নাচানাচি কত কিছু করছিল মামা। আমি গেছি বরকে নিয়ে, তো জামাই এসেছে, অনেক খুশি অনেক খুশি যে সেই ছোট্ট বাবলুর বিয়ে হয়ে গেছে, দুটো মেয়ে হয়ে গেছে, কত কথা। মা ছাড়া তো কখনো ডাকতো না আমাকে। তো সেই মামাটা দুদিন আগে কাজে কাজে গিয়েছিল, এক সপ্তাহ আগেই পুনাতে থাকতো মামা। তো সিঁড়িতে উঠতে না নামতে গিয়ে যেন স্লিপ কেটে পড়ে প্রায় এক দুই ফুটের মতন নাকি রড ঢুকে গিয়েছিল পেটের মধ্যে।
নিয়ে মামা সকালবেলা মারা গেছে। আমার বাবা এইমাত্র ফোন করে আমাকে বললো, আমার ভীষণ কষ্ট হচ্ছে মামার জন্য। তো আমি আজকে সারাদিন কি করে চলবো বুঝতে পারছি না। এখনই বাবা ফোন করে খবর দিল আমাকে, তো শুনে ভীষণ কষ্ট হচ্ছে আমার, কেন মামা আমাকে ভীষণ ভালোবাসতো, মা ছাড়া কখনো আমাকে ডাকতো না। তো আমাকে বলেছিল বাবা তুই পুনাতে যাবি, আমার বড় মামা ওখানে থাকে, তো বড় মামার সাইডে সবাই ওখানে কাজ করে। তো আমার মামার হচ্ছে মানে আমার আমার মায়ের হচ্ছে কাকার ছেলে উনি, মানে ওই মামা। তো সবাই একসাথেই এক জায়গাতেই থাকে আমার মামা বাড়ির ওখানে মালদাতে। তো মামা আজকে মারা গেল, তার কখনো দেখতে পাবো না। তো বাবা সকালবেলা ফোন করে বলছে যে ওই মামা বাড়ি যে পুজোতে গিয়েছিলাম তো ওখানে কিছু ভিডিও করা হয়েছিল, তো ভিডিওগুলো আছে নাকি, তো বাবার পুরনো ফোনটা হারিয়ে গেছে, তো ওই ফোনের মধ্যে ছিল সব ভিডিও। তো বলছে ভিডিও আছে নাকি আমাকে দিবি। আমি বলছি কেন বাবা, কিসের দরকার? বলছে লাগবে এরকম এরকম ব্যাপার। তো মামা আজকে সকালবেলা মারা গেছে, তো ভিডিওগুলো আমার কাছে একটু দেবো নেবো। তো ছিল আমার কাছে সব, মানে ফোনটা না থাকাতে তো এখন আর কোনো ভিডিওই নেই। তো আমার বরের কাছে আছে, তো সোনার বাবার কাছে আছে, দেখি ওখান থেকে নিয়ে পাঠিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, আমি এটাকে একটু খাবার খাইনি, আমি তো একাদশী করছি, কিছু খাবো না। আর খবরটা শুনেও শরীরটা আমার আরোই ভেঙে গেল, জানি না আজকে কিভাবে চলবো আমি।
তো চলুন বন্ধুরা, সোনামাকে খাবারটা খাইনি, তো অনেকটাই বেলা হয়েছে। তো আমি শুধু একটা কথাই চিন্তা করছি, আমার ওই মামার জানেন তো ছোট ছোট দুটো ছেলে মেয়ে আছে, ওই আমার বড় সোনা মায়ের মতন একটা ভাই আছে, আর আমার লতার থেকে আর এক বছরের একটা বোন আছে। তো এত ছোট বয়সে তারা বাবা হারালো, তো আমার তো এতটা কষ্ট হচ্ছে। তো আমি আর কখনো মামা বাড়ি গেলে তো আমাকে আর কেউ মা বলে ডাকবে না, কারণ ওই মামাটা আমাকে ভীষণই ভালোবাসতো। মা বলে তো কখনো মানে মা না বলে কখনো কথা বলতো না, মা ছাড়া কোনো মানে এতটা ভালোবাসতো, মানে কথা বলতে পারছি না, তো ভীষণই ভালোবাসতো। আর আমি মামা বাড়ি গেলে ওই মামা বাড়ি সবসময় পড়ে থাকতাম, মামা বাড়ির থেকে একটুখানি দূরে হলেও আমি হেঁটে হেঁটে চলে যেতাম ওই মামা বাড়িতে। তো মামা বাড়ির ওই মামারা হচ্ছে দুজন আর মাসি আছে। তো তখন তো কেউ মামাদের বিয়ে হয়নি, তো কত মামার কোলে চেপেও ঘুরে বেরিয়েছি। তো আমি তো তখন অনেক ছোট ছিলাম।
তো আমার মনে আছে এখন ওই এর আগে ওই যে গেলাম দশ বছর পর, তো গিয়ে তো দেখে আমি জামাই নিয়ে গিয়েছি, তো আমাকে কত ভালোবাসলো, জামাইকে খেতে দিল, ভাত খেলো, আমাকে আবার বললো যে মা পুনাতে যাবি, আমি তোর গাড়ির টিকিট করে দেবো, ওখানে দেখবি গণেশ পুজোয় অনেক আনন্দ হয়, তখন যাবি। তো বন্ধুরা ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কিছু মনে করবেন না। তো চলুন ওদিকে সোনার বাবার খাবার বেড়ে নিয়েছি, আর বড় এই ছোট সোনার মাকে একটু দুধ খাইয়ে, তোর কাকা এসছে বাড়িতে, আমাদের আজকে পটল তুলছে, তোর কাকার কাছে রেখে যাব, তোকে একটু দুধ খাইয়ে নিই, তো তারপরে যাব। আজকে সারাদিনটা মনে হয় না আর কোনো কিছু রান্নাবান্না করতে পারবো, এই ডাল আর আলু শুদ্ধই হয়তো খেতে হবে সবার। আর এই যে দেখুন আমাদের এখানে যে রাস্তাটা ঠিক করছে, মানে ওই রাস্তায় ঢালাই বসিয়েছে, তো এই যে রাস্তার কি অবস্থা, তো সামনে অনেকটাই হেঁটে যেতে হবে, বালি মোড়াম ফেলানো আছে। তো চলুন দোকানের দিকে যাই। তো ওই একাদশী করছি তো ওই ফল আনতে হবে, তো ওই কারণে সোনার বাবাকে ফোন করেছিলাম, তো সোনার বাবা বললো তো তুমি চলে আসো। আর এই যে দেখুন আমি ফলের দোকানে এসেছি, তো ফলের কি দাম, তো ওই একটু নিয়েছি, তাও ওই একশো টাকার ফলের মতো নিয়েছিলাম, ওই একশো টাকার মতন ফল নিয়েছিলাম।
তো বাড়ি এসেছি পরে এই যে আমি একটা মাজা এনেছিলাম, মাজা বলতে এই যে আমের জুস, তো সেটা দিয়ে একটু শরবত করবো। তো সোনামা বললো দাও আমি একটু গুলে দিই, তো সেটাই সোনামা গুলে দিচ্ছিলো আমাকে। তো দোকান থেকে যাওয়ার সময়ও মানে এতটা কষ্ট হয়েছে, হাত পা তো চলছিলই না, তা আসার পরেও মানে কি বলবো আর দাঁড়ানোর ক্ষমতা নেই আমার আর একটুকু। তো চলুন শরবতটা একটু খেয়ে নিই। তো সকাল থেকে তো এখনও কিছু খাওয়া নেই, তারপর আবার এরকম একটা কথা শুনেছি, মানে কি বলবো সত্যি আমার আর চলার ক্ষমতা নেই। তো চলুন এই জলটা খেয়ে একটুখানি দাঁড়ানোর একটু চেষ্টা করি। জলটা খেয়ে একটু ঘরে এসে শুয়েছি, তো একটু দেখি শরীরটা একটু ভালো লাগে নাকি, মাথাটাও প্রচণ্ড যন্ত্রণা করছে। আর তারপরে কাপড় চোপড় ছেড়ে যাব আবার ভগবানের কাছে দুপুরের খাবারটা দিতে। আর এই যে বড় ছোটো সোনামায় স্নান হয়ে গেছে, তো গপুকে একটু প্রণাম করতে এসছে। তো এখন এই যে ভগবানকে একটু ভগবানকে এই দুপুরের ভোগটা দেবো, তো তারপরে সবাই মিলে একটু খাবো। তো রিতা তো শুনেই বায়না করেছে আমাকে কিন্তু সাবু মাখা দেবে। তো চলুন বন্ধুরা ভগবানকে ভোগটা দিই। আর এই যে দেখুন বাজার থেকে ফল এনেছিলাম, শসা, আপেল, লাড্ডু এনেছিলাম আমাদের দোকান থেকে, গুড়, কলা আর খেজুর, আর ওই নিচে আছে সাবু। তো এই যে ভগবানকে এই দিয়েছি দুপুরে, তো এটাই সবাই মিলে আমরা এখন খেয়ে নেবো। আর এই যে দেখুন আমার গোপাল সোনা বসে আছে।
তো চলুন চলুন বন্ধুরা, এখন এই যে সাবুটা মেখেছি, তো এখানে যে বড় সোনামা ছোটো সোনামা খাচ্ছে, আর সোনার বাবাকে বললাম একটু খাবে নাকি, তো উনি স্নান করে খাবার কিছু খেলো না, তো দোকান থেকে তো চলে এসছে অনেকক্ষণ আগেই। তো ওই আলু সিদ্ধ আর ডাল রয়েছে, তো মনে হয় আলু সিদ্ধটা নষ্ট হয়ে গেছে, আমার আবার কিছু একটা করতে হবে। তো এটা খেয়ে নিই, তারপরে রান্নাঘরে যাব। তো আমি রান্নাঘরে এসে একটু পোস্ত চাপিয়েছি। তো এই যে দেখুন আমি আলুটা একটু ওই কালো জিরে ফোড়ন দিয়ে চাপিয়ে দিয়েছি, তো জল দিয়ে দিয়েছি। তো এটা সিদ্ধ হওয়ার পরে পোস্তটাও দেব। তো চলুন এটা ঢাকা দিয়ে রাখি। তো দেখুন বন্ধুরা, পোস্ত পোস্তটা আমার হয়ে গেছে। তো পোস্তটা একটু আমি ঝোলঝোলই রাখছি, কারণ ডালটা বেশি একটা নেই, তো সোনার বাবা ওনাদের আবার একটু ঝোল বেশি লাগে। তো চলুন এটাই হচ্ছে তিনজনা খেয়ে নেবে। তো তারপরে বিকেলবেলা বসছিলাম একটু মেশিনের কাজে। তো ওই এর আগের দিন যে অনেক দিন আগেই তো এই প্যান্টটা কাটিং করেছিলাম, তো সেটা সেলাই করা হয়নি, কাস্টমারদের তারা তো আছেই আমার। তো মন খারাপ করে বসে থেকে আর কি করব। তো চলুন আমি এই প্যান্টটা এখন একটু সেলাই করি। তো শুভ সন্ধ্যা বন্ধু আপনাদের সবাইকে। তো এই যে সোনামাদেরকে একটু খাবার এনে দিয়েছি, তো বাইরে বৃষ্টি হচ্ছে, আর ওদেরকে খাবার এনে দিয়েছি। এই যে বড় সোনামাকে একটু রুটি আর ছোটো সোনামাকে একটু দুধ মুড়ি দিয়েছি। তো ওরা এখন খাবার দাবার খেয়ে বই নিয়ে বসবে। তো বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্তই, কথা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো যদি আজকে ভিডিওটি যদি কোনো কোথাও ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ব্লগে। তো ততক্ষণ যেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।